প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব সাত, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো মহর্ষি আর্যভট্টের সম্বন্ধে। জীবের ক্রমবর্ধমানের ধারায় পৃথিবীতে মানুষ এসেছে সর্বশেষে। আবির্ভাবের উষালগ্নে সে ছিল অরণ্যচারী, কাপড় পরতে কথা বলতে জানত না, কাঁচা মাংস খেত, গাছের শাখায় রাত্রি যাপন করত। হিংস্র শ্বাপদ সংকুল অরণ্যানীর মধ্যে বাস করেও বুদ্ধির জোরে টিকে রইল সে। অপর দশটি প্রাণীর মতো ধরাপৃষ্ঠ থেকে চিরতরে বিলুপ্ত হয়ে গেল না। তারপরেও চলল হাজার হাজার বছর ধরে বিবর্তন। ক্রমশ বুদ্ধিবৃত্তির হলো প্রসার, চিন্তাধারার মধ্যে এলো পরিবর্তন। প্রবলতর অনুসন্ধিৎসা, সীমাহীন কৌতূহল, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো তার চারপাশের বস্তুরাশিকে। প্রথমে বোধ করি তাদের দৃষ্টি আকর্ষণ করেছিল ধরিত্রীর অনন্ত রূপরাশির এবং সীমাহীন মহাকাশ। তাই নির্নিমেষ নয়নে তাকিয়ে থাকত আকাশের ওই দিগন্তহীন নীলিমার দিকে। ধারণা করল পৃথিবীটা থালার মতো চ্যাপ্টা এবং এর শেষ প্রান্ত একটা নিশ্চয়ই আছে। আকাশের সূর্য, চন্দ্র ও তারাগুলো কোনো এক অদৃশ্য শক্তির নির্দেশে ক্রীতদাসের মতো পৃথিবী পরিক্রমা করছে। মানুষ কল্পনা করল সমস্ত অসম্ভব কত কাহিনী, যেইগুলি লিপিবদ্ধ হয়ে আছে হিন্দু, মিশরীয়, গ্রীসীয় ও আসিরীয় পুরাণে। ভারী মজার সেসব কাহানি। হিন্দুরা মনে করতেন পৃথিবীর কেন্দ্রে রয়েছে পৃথিবীর ব্যাসের সমান উচ্চ এক বিশাল পর্বত, সুমেরু তার নাম। সূর্যদেব সপ্তাশ্ব রথে সুমেরুর চারপাশে নিয়ত পরিক্রমায় রত। সূর্যদেব উত্তরে গেলে সুমেরুর ছায়ায় দক্ষিণ হবে অন্ধকার, আর ঘুরতে ঘুরতে দক্ষিণে গেলে উত্তরে হবে অন্ধকার। গ্রিকরা মনে করতেন গ্রিস দেশই হচ্ছে পৃথিবীর কেন্দ্র। আটলান্টিক মহাসাগরের অসীম জলরাশি বেষ্টন করে রেখেছে পৃথিবীকে। ভগবান জুপিটারের আদেশে সূর্য দেবতা অ্যাপোলো অশ্ববাহিত রথে রোজই আকাশে চক্কর দিচ্ছেন। সারাদিন ঘোরার পর পরিশ্রান্ত সূর্যদেব আটলান্টিক মহাসাগরের শীতল জলে ডুব দিয়ে দিনের ক্লান্তি দূর করেন। মিশরবাসীদের কল্পনা ছিল একটু ভিন্ন ধরনের। তারা মনে করতেন পৃথিবী দেবতা চিত হয়ে শুয়ে আছেন, সূর্য দেবতা আকাশ দেবীর পিঠের উপর নৌকায় করে পূর্ব সমুদ্র থেকে পশ্চিম সমুদ্রে নিত্য ভ্রমণ করছেন। পশ্চিমে আছে পৃথিবী দেবতার মাথা। সূর্য দেবতা সেখানে পৌঁছলেই পৃথিবী দেবতা হাত দিয়ে ঠেলে দেন পূর্বাঞ্চলের শিখরে। সেখানে খেয়া নৌকোয় পূর্ব সমুদ্র পেরিয়ে আবার আকাশ দেবীর পিঠে নৌকায় চেপে বসেন। এমনি কত কষ্ট কল্পনা। যুক্তিবাদী মানুষের মনে অবিশ্বাসের দোলা হয়তো লাগত, কিন্তু বিশ্বাস করা ছাড়া তাদের কোনো উপায় ছিল না সে যুগে।
এইসব কল্পনার মূলে প্রথমে কুঠারাঘাত করলেন পোল্যান্ডের বিখ্যাত দার্শনিক এবং বিজ্ঞানী কোপারনিকাস। তিনি ভাবলেন, এত দূর থেকে সূর্য চন্দ্র তারাগুলি প্রত্যক্ষ একবার করে পৃথিবীর চারপাশে ঘুরে আসে, এ যেন অসম্ভব ব্যাপার। বরং পৃথিবীর পক্ষে নিজ মেরুদণ্ডের উপর দৈনিক একবার করে পাক খাওয়াই স্বাভাবিক। তিনি ধারণা করলেন সূর্য ও তারাগুলো রয়েছে স্থির, পৃথিবী একটা লাট্টুর মতো পাক খাচ্ছে, তাই তো আকাশের জ্যোতিষ্কমণ্ডলকে ঘুরতে দেখি। কিন্তু তার এই সিদ্ধান্ত দীর্ঘদিন গোপন রেখে মৃত্যুর পূর্বে তিনি স্বরচিত একটি পুস্তকে প্রকাশ করে গেলেন। গোপন করার কারণ ছিল, সে সময় পুরোহিতরা ছিলেন দেশের সর্বে সর্বা। কোপারনিকাসের মতবাদ সত্য বলে প্রমাণিত হলে মানুষ আর দেবতা মানবে না, পুরোহিতরা হবেন অসন্তুষ্ট। তাই জীবদ্দশায় পুরোহিতদের বিষ নজরে পড়ে নিজের জীবনকে বিপন্ন করতে রাজি হননি কোপারনিকাস। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার মতবাদ প্রকাশিত হওয়ার পরেও জনসাধারণ কোনো গুরুত্ব আরোপ করলেন না। অধিকন্তু ট্রাইকোব্রাহাম প্রমুখ কয়েকজন জ্যোতির্বিদ প্রবল আপত্তি তুলে প্রশ্ন করলেন, কোপারনিকাসের মতবাদ যদি অভ্রান্ত হয় তাহলে ঊর্ধ্ব থেকে পতিত লৌহখণ্ড পশ্চিম দিকে পড়তে দেখা যায় না কেন? এরপর কেটে গেল আরও অনেক দিন। পৃথিবীর মানুষ একরকম ভুলে গেল কোপারনিকাসের কথা। হঠাৎ একদিন পৃথিবীর এক কোণ থেকে এক আধ পাগলা মানুষ বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, সূর্য ঘোরে না, ঘোরে পৃথিবী। পৃথিবীর মানুষ হতভম্ব হয়ে একবার তাকালো তাঁর দিকে। ইংরেজি ষোলোশো বত্রিশ সাল, এক অবিস্মরণীয় মুহূর্ত। পৃথিবী মেনে নিল না তার কথা, উঠল প্রতিবাদের তুমুল ঝড়। গ্যালিলিও ধর্মবিরোধী কথা বলছে, শাস্তি তাকে দিতেই হবে, নইলে দেবতার রোষাগ্নি নেমে আসবে পৃথিবীর বুকে। কিন্তু গ্যালিলিও যে নিজের তৈরি দূরবীন চোখে লাগিয়ে প্রত্যক্ষ করেছিলেন গ্রহদের গতিবিধি, গ্যালিলিও বললেন না, ভুল তিনি করেননি। মানুষ সহজে নিষ্কৃতি দিল না তাকে, নিয়ে গেল রাজদ্বারে। সব শুনে সেদিন ক্রুদ্ধ রাজা কারারুদ্ধ করলেন গ্যালিলিওকে। বললেন, ধর্মদ্রোহিতার অপরাধে গ্যালিলিওর হবে প্রাণদণ্ড। তবে তিনি যদি তার ধারণাকে ভ্রান্ত বলে স্বীকার করেন তবে পাবেন মুক্তি। সেদিন প্রাণের ভয়ে গ্যালিলিও স্বীকার করলেন, পৃথিবী ঘোরে না, ঘোরে সূর্য। আরও কেটে গেল বহু বছর। পৃথিবীর মানুষ নতুন করে ভাবতে আরম্ভ করল কোপারনিকাস ও গ্যালিলিওর কথা। শেষে অষ্টাদশ শতাব্দীর প্রারম্ভে মহাবিজ্ঞানী নিউটন আবিষ্কার করলেন মহাকর্ষণ শক্তি এবং তার নিয়ম কানুন। এতদিনে সব বিতর্কের হল অবসান। পৃথিবীর মানুষ অভ্রান্ত বলে গ্রহণ করল গ্যালিলিও এবং কোপারনিকাসের কথা। কিন্তু আশ্চর্যের কথা, কোপারনিকাসের হাজার বছর আগে এক হিন্দু জ্যোতিষী এই তথ্য পরিবেশন করেছিলেন। বলেছিলেন, চলা পৃথ্বী স্থিরাভিমি। আমরা সাধারণ আকাশের নক্ষত্রগুলোকে পরিভ্রমণ করতে দেখতে পাই। সেই সম্বন্ধে একটি সুন্দর উদাহরণও তিনি দিয়ে গেছেন। বলেছেন, পূর্ব দিকে গতিযুক্ত নৌকারূঢ় ব্যক্তি নদীর উভয় পার্শ্বস্থ বৃক্ষসমূহকে পশ্চিম দিকে যেতে দেখে। এই জ্যোতিষীর নাম আর্যভট্ট।
টাইটো ব্রাহামের মতো বহু হিন্দু জ্যোতির্বিদও সেদিন সংশয় প্রকাশ করেছিলেন। বরাহমিহির, যিনি আর্যভট্টের প্রায় সমসাময়িক ছিলেন, তিনি প্রশ্ন করলেন তার পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থে, পৃথিবী যদি আবর্তন করে তাহলে উড়ন্ত পাখিরা আপন কুলায় কী করে ফিরে আসে? আর্যভট্টের শিষ্য লল্লও সেদিন সন্দেহ প্রকাশ করেছিলেন। সপ্তম শতাব্দীর শ্রেষ্ঠ জ্যোতির্বিদ এবং গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত মেনে নিতে পারেননি আর্যভট্টের কথা। এমনকি দ্বাদশ শতাব্দীর সর্বযুগের শ্রেষ্ঠ গণিতাচার্য এবং জ্যোতির্বিদ ভাস্করাচার্য কোনো গুরুত্ব আরোপ করেননি আর্যভট্টের কথায়। তাই মনে হয় পৃথিবীর আবর্তনের কথা সে যুগে কোনো ব্যক্তিই বিশ্বাস করতেন না। আর্যভট্টের ছিল না কোনো যন্ত্র, তথাপি ধরতে পেরেছিলেন নিজ মেরুদণ্ডের উপর পাক খেতে খেতে সূর্যকে প্রদক্ষিণ করছে গোলাকার পৃথিবী। পৃথিবীকেও যে প্রদক্ষিণ করছে চন্দ্র, তাও তার অজানা ছিল না। তাই তো সূর্য ও চন্দ্রগ্রহণের সঠিক ব্যাখ্যা প্রদান করেছিলেন সর্বপ্রথম তিনি। গ্রহণের কারণ অবশ্য বহু পূর্ব থেকে হিন্দু জ্যোতিষীরা জানতেন এবং জানতেন পাশ্চাত্যের বহু দেশ। এমনকি আর্কিমিডিসের পূর্বেও পাশ্চাত্য বিজ্ঞানীরা হিসেব করে গ্রহণের সময় পূর্বাহ্নে বলে দিতে পারতেন, কিন্তু সঠিক ব্যাখ্যা আর্যভট্টের আগে কোনো বিজ্ঞানী দিতে পারেননি। তিনি প্রথম গ্রহণের কারণ হিসাবে পৃথিবী এবং চাঁদের ছায়ার উল্লেখ করেন। চাঁদ যে আসলে অন্ধকার ও সূর্যের আলোয় আলোকিত তাও তাঁর জানা ছিল। পৃথিবী ও চন্দ্রের কক্ষতলের মধ্যে রয়েছে প্রায় পাঁচ ডিগ্রি কৌণিক ব্যবধান। উভয় কক্ষতল দুটি জায়গায় ছেদ করেছে। ছেদবিন্দু দুটির একটির নাম রাহু, অপরটির নাম কেতু। রাহু হচ্ছে উচ্চ তাপবিন্দু এবং কেতু নিম্ন তাপবিন্দু। এই দুই বিন্দুর যে কোনো একটিতে পূর্ণিমার চন্দ্র থাকলে হবে চন্দ্রগ্রহণ, অমাবস্যায় থাকলে হবে সূর্যগ্রহণ। মোটামুটি গ্রহণের এই ব্যাখ্যাটি আজও সবাই স্বীকার করেন। আর্যভট্টের ধারণাও অনেকটা এই ধরনের। হিন্দু জ্যোতিষী রাহু ও কেতুর কল্পনা বহু প্রাচীন। এদের চিহ্নিত করা হয়েছে দৈত্যরূপে। তবে এদের সঙ্গে গ্রহণের সম্পর্ক যে অতি নিবিড় সে কথা সমুদ্র মন্থন গল্পটি থেকে কারও উপলব্ধি করতে কষ্ট হয় না। কথিত আছে, মহর্ষি দুর্বাসার অভিশাপে স্বর্গ হলো লক্ষ্মী ছাড়া। লক্ষ্মী বিদায়ের সঙ্গে সঙ্গে ঘনিয়ে এলো দেবতাদের দুর্দিন। তখন সবাই মিলে শরণ নিলেন পরম ভক্তবৎসল আর্তত্রাণকারী ভগবান শ্রী বিষ্ণুর চরণে। ভগবান উপদেশ দিলেন, দেবাসুর মিলে ক্ষীরোদ সাগরকে মন্থন করতে হবে, তবেই আবির্ভূত হবেন লক্ষ্মী, দেবতারা ফিরে পাবেন শ্রী। মন্দার পর্বতকে করা হলো মন্থনদণ্ড, নাগরাজ বাসুকীকে করা হলো রজ্জু। তারপর ভীষণ জোরে মন্থিত হলো ক্ষীর ক্ষীরোদা সাগর। কেঁপে উঠল স্বর্গমর্ত রসাতল। লক্ষ্মীকে ফিরে পেলেন দেবতারা। সেই সঙ্গে লাভ হলো আরও বহু অমূল্য জিনিস। তার মধ্যে ছিল এক কলস অমৃত। ভগবান বিষ্ণু অলক্ষ্যে বসে ভাবলেন, অমৃত অসুরদের আছে ন্যায্য পাওনা, কিন্তু তারা এমনিতেই ভয়ানক নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির। তারপর অমৃত পান করে যদি অমরত্ব লাভ করে তাহলে পৃথিবীতে আর কোনো জীবকে বাঁচতে হবে না। অগত্যা চতুর ভগবান গ্রহণ করলেন এক ছলনার আশ্রয়। ঘটনাস্থলে হঠাৎ আবির্ভূত হলেন অপরূপ সুন্দরী এক ষোড়শী রমণী। দেব ও দানব সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে রইল তার দিকে। সেই সুন্দরী শ্রেষ্ঠা স্মিত হাস্যে তুলে নিলেন অমৃতের কলস। ইশারায় আদেশ করলেন সবাইকে উপবেশন করতে। সুবোধ বালকের মতো দেবতা অসুরগণ বসলেন পৃথক পৃথকভাবে, উন্মুখ হয়ে রইলেন অমৃতের জন্যে। তখন সেই রমণী দেবতাদের কাছ থেকে আরম্ভ করলেন পরিবেশন। দেবতারা কেউ বঞ্চিত হলেন না অমৃত থেকে, কিন্তু অসুরদের কপালে ছিটে ফোঁটাও জুটল না। রাহু নামে ছিল চালাক এক অসুর। বোধহয় বিষ্ণুর কারচুপি সে ধরতে পেরেছিল, তাই সে নিজ দলে না বসে বসে গিয়েছিল দেবতাদের দলে। টের না পাওয়ার জন্যেই হোক অথবা গণ্ডগোলের ভয়েই হোক, বিষ্ণু তাকেও দিয়েছিল অমৃত। অসুরা অমৃত না পেয়ে তীব্রভাবে কোলাহল জুড়ে দিল। তখন সূর্য চন্দ্র দেখিয়ে দিল রাহুকে, বললেন, এই দুরাত্মা অসুর চালাকি করে অমৃত পান করেছে। বিষ্ণু আর কি করেন, আত্মপ্রকাশ করে সুদর্শন দিয়ে কেটে ফেললেন রাহুর মাথা। কিন্তু রাহু তো অমৃত খেয়ে অমরত্ব লাভ করেছে, মাথা কাটলে তার কী বা এসে যায়। মাথাটা রাহু নামে একটা ধড় কেতু নামে আকাশে বিচরণ করতে লাগলো। সূর্য ও চন্দ্রের প্রতি তার প্রচণ্ড আক্রোশ, সুযোগ পেলেই গিলে ফেলে তাদের। সূর্য ও চন্দ্রের তাতে কোনো অসুবিধা হয় না, কাটা গলার ভেতর দিয়ে অক্লেশে সুরুৎ করে বেরিয়ে আসেন। রাহু গিলে ফেললে অল্পক্ষণের জন্য অথবা সূর্য কিংবা চন্দ্রকে দেখতে পাই না, তখন বলি গ্রহণ হলো। কিন্তু পুরাণের এই গল্পটি একটু অন্যভাবে বর্ণিত রয়েছে রামায়ণ ও মহাভারতে। প্রচলিত এই গল্পটির রূপক সন্দেহ নেই। এই থেকে মনে হয় বহু প্রাচীনকাল থেকে গ্রহণের তথ্যাবলী ভারতীয় জ্যোতির্বিদদের জানা ছিল, কিন্তু প্রকৃত তথ্য উদ্ধার করা আজ আর সম্ভব নয়। তবে এমনও হতে পারে গল্পটি পরবর্তীকালের একটা সংযোজন মাত্র। কেননা রামায়ণে সমুদ্র মন্থনের কথা থাকলেও রাহুর কথা নেই। সকলেই জানেন গুপ্তযুগে বহু প্রাচীন শাস্ত্র, পুরাণ ও উপপুরাণগুলি পুনর্লিখিত হয়েছিল। আর্যভট্টের আবির্ভাবকালও গুপ্তযুগ, হয়তো তারই আবিষ্কারের উপর ভিত্তি করে রচিত হয়েছে এই গল্পের পরের অংশটি। ভারতীয় পুরাণ উপপুরাণগুলো বহু কাহিনীর অন্তরালে রয়েছে কত ঐতিহাসিক তত্ত্ব, কত আবিষ্কারের কাহিনী। আর্যভট্ট সম্বন্ধে যা জানা গেছে তা হলো, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে গুপ্তযুগের ইতিহাস প্রসিদ্ধ পাটলিপুত্রের অনতি দূরে কুসুমপুরে তাঁর জন্ম। অনেকে আবার মনে করেন তাঁর জন্মস্থান কেরল, তবে কুসুমপুরে তিনি বাস করতেন। একটি শ্লোকে তিনি নিজেই লিখেছেন, কলিযুগে তিন হাজার ছশো বর্ষে তার বয়ক্রম ছিল তেইশ বছর। এই যুক্তি এই সূত্র থেকে পণ্ডিতেরা অনুমান করেন তার জন্মকাল তিনশো আটানব্বই শকাব্দ বা বা চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। তিনি সব জায়গায় ব্যবহার করেছেন কল্যাব্দ, শকাব্দ কোথাও ব্যবহার করেননি। আর্যভট্ট তার মৌলিক গবেষণা বিষয়গুলো আর্যভট্টীয় নামে একটি গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। এটি বিস্তৃত কোনো রচনা নয়, একটি সংক্ষিপ্ত সিদ্ধান্তমূলক গ্রন্থ। আর্যভট্টীয় চার অধ্যায়ের বিভক্ত, গণিত ও জ্যোতির্বিদ্যার এক অমূল্য সৃষ্টি। বইটিতে আছে মোট একশো একুশটি শ্লোক। অধ্যায়গুলির নাম কালক্রিয়া, গণিতপাদ, দশগীতিকা, গোলপাদ। গীত গণিতপাদে বিশুদ্ধ গণিত এবং অন্যান্য পাদে আলোচিত হয়েছে কেবলমাত্র জ্যোতির্বিদ্যা। আর্যভট্টের সুখ্যাতি কেবলমাত্র ভারতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, ভারতের বাহিরে প্রত্যেকটি সভ্য দেশে ছড়িয়ে পড়েছিল তার নাম। গ্রিকদের কাছে তিনি আর্দুবেরিয়াস আর আরবিদের কাছে আর্যভর নামে পরিচিত ছিলেন। প্রসিদ্ধ ঐতিহাসিক, জ্যোতির্বিদ এবং গাণিতজ্ঞ আলবিরুনি বরবর কুসুমপুরের আর্যভট্টকে শ্রদ্ধা নিবেদন করে গেছেন। আর্যভট্টের সুনাম দেশ বিদেশে এত ছড়িয়ে পড়েছিল যে পরবর্তীকালে আরও কেউ কেউ আর্যভট্ট ছদ্মনামে জ্যোতিষশাস্ত্রের বই লিখে গেলেন। তাই একাধিক আর্যভট্টের পরিচয় পাওয়া যায়। কুসুমপুরের মহাজ্যোতিষী আর্যভট্টকে অনেকে তাই প্রথম আর্যভট্ট বলে অভিহিত করেন। জ্যোতির্বিদ্যায় তার উল্লেখযোগ্য অবদানের মধ্যে আছে পৃথিবীর আহ্নিক গতি ব্যাখ্যা, বিশেষ কয়েকটি গ্রহের গতিবিধি, গ্রহণের কারণ ও পৃথিবীর গোলত্বের প্রমাণ। গ্রহের গতিপথ নির্দেশ করতে গিয়ে তিনি পরাবৃত্ত তত্ত্বের উল্লেখ করেছিলেন। গণিতে তার সবচেয়ে বড় কীর্তি মনে হয় বৃত্তের পরিধির সঙ্গে ব্যাসের সম্পর্ক নির্ণয়। বৃত্ত তা যে সে যত বড়ই হোক কিংবা ছোটই হোক, পরিধির পরিমাপকে ব্যাসের পরিমাপ দিয়ে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে একটা স্থির সংখ্যা পাওয়া যাবে, যার সংখ্যা মান হবে বাইশের সাত বা তিন দশমিক এক চার দুই আট পাঁচ সাত প্রায়। এটি এমন একটি সংখ্যা যেটিকে সেই আর্কিমিডিসের আমল থেকে আজও পর্যন্ত সঠিকভাবে নির্ণয় করার প্রয়াস অব্যাহত আছে। আর্যভট্টই প্রথম গণিতজ্ঞ যিনি পরিধি ও ব্যাসের অনুপাতের সাংখ্যমান চার দশমিক স্থান পর্যন্ত সঠিকভাবে নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন। গণিতশাস্ত্রে তার দ্বিতীয় অবদান ত্রিকোণমিতির ব্যবহার। এছাড়া বীজগণিত চর্চার সূত্রপাত হয় তার হাতে। প্রাচুর্য বিষয়ে তিনিই প্রথম গাণিতিক ধারণা লিপিবদ্ধ করেন। সমসাময়িক শ্রেষ্ঠ গ্রিক বীজগণিতজ্ঞবেত্তাদের তুলনায় তিনি ছিলেন অনেক এগিয়ে। আধুনিক গণিতের মূল উপাদানগুলি যেমন বর্গমূল, ঘনমূল নির্ণয়, দ্বিঘাত সমীকরণের সমাধান, সমান্তর শ্রেণীর যোগফল নির্ণয় প্রভৃতি আর্যভট্টের অবদান। গণিতে মৌলিক আবিষ্কারগুলির বিভিন্ন সময়ের অনুবাদের মাধ্যমে বিদেশি গণিতজ্ঞদের হাতে পড়ে নবকলেবর প্রাপ্ত হয়েছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের একটি পদ্ধতিও আর্যভট্ট আবিষ্কার করেছিলেন।
গণিতকে বলা হয় বিজ্ঞানের রানী, আর সেই গণিতই আবিষ্কৃত হয়েছে ভারতের আর্যভট্ট প্রমুখ গণিতজ্ঞদের দ্বারা। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের কারণ আর্যভট্টীয় অনুবাদ প্রকাশ করেন। ভারতবর্ষের কৃত্রিম উপগ্রহের নামকরণও করা হয়েছে তাঁর নামে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এইসব প্রতিভাধর বিজ্ঞানী আজ সাধারণের কাছে প্রায় অপরিচিত। অত্যন্ত আশার কথা, বর্তমানে বহু ভারতীয় পণ্ডিত প্রাচীন পুঁথিপত্র নিয়ে গবেষণায় আত্মনিয়োগ করেছেন, চেষ্টা করছেন ভারতের আসল রূপটির সঙ্গে সকলের পরিচয় করিয়ে দিতে। আরও গবেষণার প্রয়োজন আছে। অতীতে আমরা যে ভুল করেছি আর সে ভুল যেন ভবিষ্যতে না হয়, তার জন্য আমাদের সবাইকে সচেষ্ট হতে হবে। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী আর্যভট্টের সম্বন্ধে কিছু কথা। দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের এরকম ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন।